আমার মনিটাইজ করা চ্যানেল মনিটাইজেশন বাতিল করার পর appeal করেছিলাম। তো appeal করার পরে কি ইমেল আসলো ইউটিউব থেকে সেটা আজকে ব্লগে শেয়ার করব। সবাইকে অনুরোধ করব পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য, এতে করে আপনাদের অনেক উপকারে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে একদম সকাল থেকেই কিচেন থেকে ব্লগটা স্টার্ট করছি বিসমিল্লাহ বলে। চুলাটা আমি সব সময় রান্না করার আগে আর কি ক্লিন করে থাকি, আর আমি বেশিরভাগ সময় কিন্তু রাতের দিকে রান্না করি, সকালবেলা খুবই কম করি, কারণ সবাই তো জানেন যেহেতু আমি একটা মধ্যপ্রাচ্যের দেশে আছি, মানে দুবাইতে, সেহেতু এখানে গরমের পরিমাণটা অনেক বেশি, যার কারণে দিনের বেলা রান্না করাটা অনেক মুশকিল হয়ে যায়। তো রাতের দিকে করে রাখি রান্নাটা, আর রাতের বেলায়ও গরম থাকে, গরম থাকে না সেটা কিন্তু না। তো কি আর করা, নিজের কাজ তো নিজে থেকেই করতে হবে, তাই না? তো যাই হোক, আমি সবসময় রান্না করার আগে যেটা করি, চুলাটাকে ভালো করে ক্লিন করে নিই, যাতে করে চুলার মধ্যে কোনো তরকারি পড়ে গেলে বা পেঁয়াজ বা রান্নার যে কোনো জিনিস পড়ে গেলে সেটা আবার ইউজ করতে পারি, কারণ ক্লিন থাকলে ইউজ করা যায়, ময়লা থাকলে কিন্তু ফেলেই দিতে হয়, তো সেক্ষেত্রে ওয়েস্ট হয়ে যায়। আর এপাশে সিম্পল রান্নাবান্না করব, সাথে আমার মনিটাইজেশনের বাতিলের ব্যাপারে তো বলেছি। তো appeal করার পরে কি ইমেল আসলো সে সাথে আপনাদেরও উপকারে আসবে সেরকম কিছু কথা শেয়ার করব। তো সবসময় ভিডিওতে চেষ্টা করি কিছু না কিছু হেল্প করার মতো সবাইকে শেয়ার করার জন্য। তো আজকেও সেরকমটাই, ভিন্ন কিছুই না। তো আমি আমার গত ভিডিওতে বলেছিলাম যে আমার চ্যানেল মনিটাইজেশন বাতিল করে দেওয়া হয়েছে রিউজ কন্টেন্টের জন্য। তো ব্লগ ভিডিও সবগুলোই কিন্তু আমার ছিল, শর্ট ভিডিওতে কয়েকটা ভিডিও আমি অন্য দিক থেকে ডাউনলোড করে এরপরে এডিট করে কিন্তু দিয়েছিলাম, সেটাও কিন্তু শেয়ার করেছি। তো তাও কেন রিউজ কন্টেন্ট মনে হলো আসলে আমি নিজেও বুঝতে পারছি না, কারণ আমি আপলোড দেওয়ার আগে কোনো ইস্যু দেখাইনি ভিডিওতে। তো যাই হোক, হয়তোবা আমার কোনো না কোনো মিস্টেক আছে যেটা আমার এখনও বুঝতে পারছি না, ইউটিউব বুঝতে পেরেছে। তো যাই হোক, তো appeal করেছিলাম, appeal ভিডিও শেয়ার করেছি আমি ইউটিউবে টিমের কাছে। তো এরপরে আমার যখন মনিটাইজেশন বাতিল হয় আর তখন একটা ইমেল আসে, এরপরে ওয়াইটি স্টুডিওতেও মেসেজ আসে যে কি আমার নো লঙ্গার এলিজিবল মনিটাইজেশন এমনটাই লিখেছিল। তো এরপরে চোদ্দো দিনের মধ্যে কিন্তু appeal করতে হবে, না সরি এক সপ্তাহের মধ্যে। যেদিন ইয়া ইমেল এসেছে তার পরের দিন কিন্তু আমি appeal করেছি। তো appeal করার পরে কিন্তু আমার গতকালকে গতকালকে কয় তারিখ গেল আসলে ভুলে গেছি, মনে পড়ছে না। গতকালকে আমি ইমেল পেয়েছি, গতকাল উনত্রিশ তারিখ আর কি রাত্রে ইমেলটা পেয়েছিলাম, রাত্রে নাকি দুপুরের দিকে আসছে মনে হয়, আসলে এতটা মনে পড়ছে না।
Somebody.
তো আমি ভয়েস দিচ্ছি, আমার সাথে সাথে আমার ছেলেও কথা বলছে, এই আর কি। যেহেতু ছোটো বাচ্চার ঘর, আসলে ভয়েস দিতে গেলে বাচ্চারা একটু আর একটু তো হয়। তো যাই হোক, ইমেল যখন আসে আর কি, ইমেলে লেখা হয়েছে যে আমার আপিলটা রিজেক্টেড করে দেয়া হয়েছে। তো কেন সেটাও বলি। তো চ্যানেল যখন কি না মনিটাইজ করা থাকে, তো মনিটাইজেশন চ্যানেল যদি বাতিল করা হয়, কি কারণে মনিটাইজেশন বাতিল করা হয়েছে তো সেটা কিন্তু ইউটিউবে দেখার আগ পর্যন্ত, মানে আপিল ভিডিও দেখার আগ পর্যন্ত মানে চ্যানেলে কিছু করা যায় না মনে হয় এতটুকুই। তো যার কারণে কিন্তু চ্যানেলের মানে অন্য ভিডিও রিউজ কন্টেন্ট যেহেতু এসেছে, সেহেতু তো অন্যের ভিডিও আপলোড দিলেই এসে থাকে। আর দ্বিতীয়ত এক ভিডিও যদি দুবার দিয়ে থাকি, তো আমি কিন্তু এক ভিডিও দুবার কখনোই দিইনি, সে সম্পর্কে আমার ধারণাটা ছিল। তো সে কারণে যেহেতু রিউজ কন্টেন্ট এসেছে, তো যেহেতু কোনো কাজ করিনি ইউটিউবে, মানে ওয়াইটি স্টুডিওতে কোনো কিছু না করে আমি appeal করেছি, তো যার কারণে কিন্তু আমার আপিলটা রিজেক্টেড করে দিয়েছে। তো বলেছিল চোদ্দো দিনের মধ্যে আসবে, বাট চোদ্দো দিন লাগে না, তিন দিন পাঁচ দিন এক সপ্তাহ এর বেশি কিন্তু লাগে না, তো দিয়েছে। তো আমাকে কিন্তু শাস্তিও দেওয়া হয়েছে। তো ওয়াচ টাইম তো দেখছি অনেক কমে গেছে, বাকিটা বলতে পারবো না আসলে ওয়াচ টাইমের সাথে এখানে কোনো সম্পর্ক আছে কি না, হয়তো বা থাকলেও থাকতে পারে। আর দ্বিতীয় হচ্ছে প্রথমে চোদ্দো দিনের জন্য, চোদ্দো দিনের ভেতরে কিন্তু মানে আপিল ভিডিওর ইমেল টিমেল চলে আসে, এরপরে মনে হয় তিরিশ দিন পরে অ্যাপ্লাই সেকেন্ড টাইম করা যায়, তারপরে নব্বই দিনের একটা সাজা দেওয়া হয় তিন মাসের জন্য। তো আমার তিরিশ দিনের তো সেরকম আমি কিছু দেখলাম না, এখন বাকিটা জানি না, তিরিশ দিন পরে জানতে পারবো। তো যারা জয়েন আছেন আমার সাথে তারা তো জানতে পারবেন, আর যারা আজকে নতুন তারা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে ফিউচারে আপনাদেরই উপকার হবে। আর যারা আজকে নতুন আমার এই ভিডিওটা দেখছেন তারা চাইলে আমার প্রথমে যে মনিটাইজেশন বাতিল করে দেওয়া হয়েছে সে ভিডিওটা দেখতে পারেন, এতে করে আপনাদের অনেক হেল্পফুল হবে। তো আমি এটাই বলবো যে আপনারা যদি চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেন, প্লিজ অবশ্যই চ্যানেলটা ভালো করে চেক করে অ্যাপ্লাই করবেন, তাহলে দেখবেন আপনি অনেকে পাঁচ ঘন্টার মধ্যে পেয়ে যায়, অনেকে বারো ঘন্টার মধ্যে পেয়ে যায়, আবার অনেকে কিন্তু দুদিন লাগে। আমার তো দুদিন লেগেছিল যদি ভিডিওর ইয়াটা বেশি হয়, মানে অ্যামাউন্ট বা পরিমাণ আর কি। আর যদি কম ভিডিও হয় তাহলে কিন্তু মানে পাঁচ ঘন্টা বারো ঘন্টার মধ্যে মনিটাইজেশন পাওয়া যায়, এমন তো শুনেছি অনেকের কাছ থেকে। আসলে একটা চ্যানেল মনিটাইজ করাটা যে কতটা কষ্টের, মানে সেটা কি বলবো, সেটা আমরা একজন ইউটিউবাররাই বুঝতে পারবো। আর যখন কিনা ইনকাম করা শুরু করে তো ডিমনিটাইজ হবে আমার চ্যানেলটা আমি কখনোই আসলে কল্পনাও করতে পারিনি, স্বপ্নেই ভাবিনি। তো যাদের চ্যানেল ডিমনি মনিটাইজেশন করা তাদেরকে এটাই বলবো, প্লিজ অবশ্যই চ্যানেলটা যাতে ডিমনিটাইজ না হয় সেভাবে চ্যানেলটা গাইড করবেন, কারণ একবার যদি চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে যায় অনেক কষ্ট, সত্যি বলছি অনেক কষ্ট। জীবনে বাঁচতে হলে তো যুদ্ধ করে, লড়াই করে, স্ট্রাগল করে, সংগ্রাম করে কিন্তু জীবনে বাঁচতে হয়, এটা একদম সবার ক্ষেত্রে। তো এখন আমা আমিও সেটা করছি আর কি, আগেও করেছি এখনও করছি, এটা কোনো ব্যাপার না। আর দ্বিতীয় কথা হচ্ছে ইউটিউবের টাকাই কিন্তু আমি তো আর চলছি না, কারণ আমি এখনও অ্যামাউন্টটা তুলিনি বা তুলবো সেরকম অ্যামাউন্ট আমার হয়নি, কিন্তু যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা ফিল করতাম যে মানে ভিডিও দিচ্ছি কিছু না কিছু তো একটা আসছে, এটাই ফিল করতাম, এটাই মনে হতো। তো এখন আপাতত সেটা তো স্টপ, তো কিছু করার নাই, কি আর করব, দুঃখ লাগছে আসলে। আর এই যে দেখেন এ পাশে মাঝে মাঝে কিন্তু আপন মানুষের চাইতেও মানে বাহিরের মানুষ কিন্তু অনেক কিছু আপনার জন্য করে থাকে, তার প্রমাণ এটা এগুলোই। এই যে দেশ থেকে আমার জন্য সবসময় কিন্তু কিছু না কিছু আমার বাপের বাড়ি থেকে হোক বা আমার শ্বশুরবাড়ি থেকে হোক পাঠানো হয়, একদম যেই আসুক পরিচিতর মধ্যে তাদের হাতে। বাট এবারে কিন্তু দূর থেকে আসা হয়েছে, দূর থেকে বলতে মানে আমাদের দোকানের ছেলে আর কি, তো ওদের বাড়ি কিন্তু ঢাকায়, তো চিটাগং থেকে ঢাকার মধ্যে তার জিনিস দিয়ে আনা সম্ভব না। বাট সে দেখেন কত কিছু নিয়ে আসছে, দু প্যাকেটে করে নিয়ে আসছে হচ্ছে গরুর মাংস, কোরবানের আর কি মাংস রান্না করে নিয়ে আসছে, এগুলো আবার কোরবানের রান্না করেছে আবার সেগুলোও না। এরপরে হচ্ছে কাঁঠাল, আমি কাঁঠাল খেতে চেয়েছিলাম অনেক আগ থেকে, কারণ বিগত পাঁচ বছর হচ্ছে আমি কাঁঠাল খাইনি। তো যখন কিনা কাঁঠাল আনছে তখন কিন্তু আর খেতে ইচ্ছে করছে না, বাট না খেলে সেটা আসলে মানে খেতে ইচ্ছে করে, কথা হচ্ছে সেটাই। তো খেয়েছি আলহামদুলিল্লাহ, তিনটা আনছে, একটা হচ্ছে আমাদের আরবাবের জন্য, মানে হচ্ছে ওই যে কফিল বলা হয়, আরবি, তার জন্য। এরপরে হচ্ছে একটা আমাদের জন্য, আর একটা আনছিল হচ্ছে ফ্রেন্ডরা মিলে খাবে তারা সবাই, সেজন্য তো খেয়েছে। আবার একটা জিনিস আমি খেয়াল করলাম, সেটা হচ্ছে কি জানেন, সেটা হচ্ছে এগুলো কিন্তু তিনোটাই এক গাছের কাঁঠাল, কিন্তু তিনটা দেখতে একই রকম না। তো আমি এই প্রশ্নটা আমার হাজব্যান্ডকে করছিলাম যে আচ্ছা এক গাছের কাঁঠাল তিনটা একরকম না কেন? তো আমার হাজব্যান্ড উত্তরে কি বলে জানেন? ও আমাকে উত্তরে বলে, এক মায়ের সন্তান কি একই রকম হয়? তো বলছিল যে তোমরা তো চার বোন, তোমরা কি চার বোন একই রকম দেখতে? বা আমরা চার ভাই বোন, আমার হাজব্যান্ডরা চার ভাই বোন, তো ও বলছিল যে আমরা চারো ভাই বোন কি একই রকম নাকি দেখতে? আমি বলতেছি হ্যাঁ সেটাও ঠিক, বাট এখানে তো এগুলো তো ফল, বলতেছে এগুলো তো মানুষের মতোই ধরো, সেজন্য আর কি।
তো সব সময় শুনতাম এক গাছের ফল নাকি দেখতে সব সময় একই রকম হয় না, সেটা আজকে দেখেও নিলাম আর আপনাদের সাথে শেয়ারও করলাম।
আর ফুচকার কথা তো কি বলবো, ফুচকাগুলো মানে প্রায় অনেক, দু প্যাকেট যেগুলো আনা হয়েছে সেগুলো কিন্তু ষোলোশো গ্রাম করে করে, তো বুঝতেই পারছেন কতগুলো। আমি যখন দেশে ছিলাম তখন কিন্তু এরকম ফুচকার বড় প্যাকেট বের হয়নি, আর এখন দেখলাম পাঁচ বছর পরে। তো আমার আম্মুরাও যখন পাঠাতো, আমার শাশুড়ি আমার মা রা আর কি, তো তখনও কিন্তু এত বড় দেয় নাই, বাট সে কিন্তু কত বড় বড় ফুচকার প্যাকেট নিয়ে আসছে। তো আমার কাছে মনে হয় এগুলো আমার এক বছর কি দেড় বছর চলে যাবে, এই আর কি। তো ফুচকা যেহেতু আনছে, ফুচকা না খেলে তো হয় না। তো ফুচকাগুলো দেখে অনেক লোভ লাগছিল, সেজন্য তার পরের দিন বানিয়ে খেয়ে ফেলেছি। আর আমার ছেলেও ফুচকার অনেক পাগল, ও চটপটি খেতে চায় না, বাট ফুচকাটা অনেক পছন্দ করে। বাট ও পুর দিয়ে খায় না, জাস্ট সালাদ দেয় আর হচ্ছে টক অল্প অল্প করে দিয়ে সেভাবে খাই। আর এ পাশে আমি রান্না করছিলাম হচ্ছে হালিম। তো দেখেন হালিমের ডালগুলো যাতে করে তাড়াতাড়ি হয়ে যায় সেজন্য কিন্তু আমি এক ঘন্টা মতন ভিজিয়ে রেখেছি। এরপরে আমি প্রেশার কুকারে জাস্ট দশ থেকে পনেরো মিনিট মতো রান্না করে নিয়েছি, এতে করে কিন্তু হয়ে গেছে। বাট প্রেশার কুকারের অবস্থা আর হচ্ছে চুলার পাশের এরিয়া চুলাই একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে। তো সমস্যা নাই, পরে ক্লিন করে নিয়েছি। আবার আমার একটা স্বভাব, সেটা হচ্ছে আমি রান্না করছি, রান্নার মধ্যেও যদি চুলাটা ময়লা হয় তখনও কিন্তু আমি মুছে ক্লিন করে ফেলি। মানে ময়লা জিনিসটা আসলে আমার কাছে ভালো লাগে না। তো আমার কাছে কি কেউই ময়লা জিনিস পছন্দ করে না। তো যাই হোক, আমি এদিকে হালিমটা রান্না করেছি, সেটাও শেয়ার করলাম, মুখে আর বললাম না।
তো যেহেতু lifestyle vlog সেজন্য সব কিছু থেকে একটু একটু করে আর হচ্ছে আমার থাম্বনেলের সম্পর্কে যেটা লিখেছি সেটার বিষয় সহ শেয়ার করলাম, যাতে করে আপনাদের হেল্প হয়। তো কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো বিদায় নিবা। সবাইকে অনুরোধ করব ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করতে ভুলবেন না। সেই সাথে যারা নতুন প্লিজ অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমার এই সময় আমাকে হেল্প করবেন। তা আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।